সেদিন বাজার থেকে একটা বড় মাছ নিয়ে এসেছিল। সো আজকে আমি আপনাদেরকে সে বড় মাছটি কেটেই দেখাবো, যাতে করে যারা মাছ কাটতে পারেন না তাদের জন্য ভিডিওটা একটু হলেও উপকারী হয়। সো প্রথমে হচ্ছে উপরে যে আইস থাকে সেটা আমি হচ্ছে তুলে ফেলছি। এরপর হচ্ছে প্রথমে মাথাটা কেটে নেব এবং মাথার ভেতর থেকে ময়লাটা ফেলে দিব। মাছের মাথাটা অনেক বড়, এই জন্য এই মাছের মাথাটা আমি কয়েক টুকরো করব। তবে এখন এটা সম্ভব হচ্ছে না, কারণ মাথাটা অনেক বড় আর আমার হাতে শক্তিতে কুলাচ্ছিল না। সো এই জন্য আমি যেটা করব, এই মাথাটাকে আমি এভাবে ফ্রিজ করে রাখবো। যে কোনো মাছই যদি ফ্রিজ করে রাখার পর কাটা হয় তাহলে সেটা খুব সহজেই কেটে যায়। তো এই জন্য মাথাটা এভাবে আমি রেখে দিচ্ছি। এবার আমি হচ্ছে লেজটা কেটে নিচ্ছি। লেজ আর মাথাটা আলাদা করার পরে মাছের মাঝখানে যে অংশটা আছে, এখন আমি মাছের পেট থেকে সব ময়লাগুলো বের করে ফেলছি। আর মাছের ভেতর যে ফুলকাটা আছে এটা আমি নিচ্ছি খাওয়ার জন্য। এবার আমি মাছটাকে যেরকম ইচ্ছে সেরকম করে পিস করে নিচ্ছি। ব্যাস, এই তো হয়ে গেল আমার বড় মাছ কাটা। সবাই ভালো থাকবেন, চলে আসছি আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।